আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামায়াতে ইসলাম, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস সকল দল একই প্ল্যাটফর্মে ছিল এবং ঐক্যমত ছিল। কিন্তু যতই সময় গড়িয়েছে তাদের ঐক্যে ফাটল ধরেছে, কারণ সকলেই ক্ষমতা পেতে চায়, আর ক্ষমতার দ্বন্দ্ব তো থাকবেই, আর ক্ষমতার দ্বন্দ্বের কারণে ঐক্যের ফাটল হয়। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওরা একটি রাজনৈতিক দল খুলতে যাচ্ছে এবং বিএনপির সাথে বিশাল বিরোধ তাদের। তারা চাচ্ছে স্থানীয় ইলেকশন আগে দেওয়ার জন্য, সরকারি ইলেকশন যেটা আছে স্থানীয় সরকার সেটা আগে দেওয়ার জন্য, আর বিএনপি চাচ্ছে জাতীয় ইলেকশন আগে দেওয়ার জন্য। জাতীয় ইলেকশনের পরেই যে নির্বাচিত সরকার হবে সেই স্থানীয় ইলেকশন দিবে। এখন এখানে দ্বন্দ্ব কেন হচ্ছে, হওয়ার কারণটা কি? মেইন কারণটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে দলটা খুলবে বা করবে সে দলটা স্থানীয় ইলেকশন যদি আগে দেয় তাহলে তাদের অনেক বেনিফিট আছে। তারা দলটাকে সুসংগঠিত করতে এবং দলটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে তাদের লাভ হবে। কারণ বিএনপি এখন ক্ষমতায় নেই, বিএনপি পুলিশি পাওয়ার খাটিয়ে সকল জায়গায় তাদের সকল জনপ্রতিনিধি বসাতে পারবে না। আবার হয়তো অনেক জায়গায় আওয়ামী লীগের জনপ্রতিনিধি দাঁড়াবে এবং আওয়ামী লীগেরও প্রার্থী থাকবে, সেদিক দিয়ে বিএনপির সাথে ফাইট হবে। এদিক দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের দলের সাথে জামাত যুক্ত থাকবে, তারা প্রশাসনিক পাওয়ার খাটিয়ে চুপচাপ থেকে তারা জনপ্রতিনিধি নির্বাচন করবে। পরবর্তীতে ওইসব জনপ্রতিনিধি নির্বাচন হয়ে গেলে তখন তাদের দলটা প্রসারিত হতে সুবিধা হবে, কারণ তখন ওদের জনপ্রতিনিধির কাছে সাধারণ জনগণ যারা আছে তারা ওর কাছে যাবে, তারা ক্ষমতার প্রলোভন দেখিয়ে এবং টাকা দিয়ে হলো তাদের যে দলটা হবে সেই দলের মধ্যে যুক্ত করে ফেলবে। তারা সেই প্ল্যানিং এ আগাচ্ছে। কিন্তু বিএনপি ব্যাপারটা বুঝতে পারতেছে। বিএনপি ব্যাপারটা বুঝার মেইন কারণ হচ্ছে বিএনপি জানে এখন আমরা ক্ষমতাতে নেই, এখন জাতীয় ইলেকশন হলো না, এখন আমরা স্থানীয় ইলেকশন, স্থানীয় স্থানীয় সরকার ইলেকশনে গেলাম, যাওয়ার পর আমাদের তেমন জনপ্রতিনিধি থাকবে না। তো জনপ্রতিনিধি না থাকলে আমরা যখন জাতীয় ইলেকশন হবে তখন আমরা স্থানীয়ভাবে বিভিন্ন আসনের মধ্যে প্রভাব খাটাতে পারবো না, তখন আমরা দেড়শো আসন পেতে কষ্ট হয়ে যাবে। সবাই সবার চিন্তাটা করতেছে। সেই কারণে স্থানীয় ইলেকশন যদি আগে না দিতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই সরকার জামাত ইসলাম সহ তাদের বিপদ। আর যদি বিএনপি জাতীয় ইলেকশন আগে স্থানীয় সরকার ইলেকশন হয়ে যায় তাহলে বিএনপির বিপদ। এখন দুই দুইজনেই এইরকম দোটানায় আছে, তারা দুইজনের সাথে দুইজনের বিরোধ, এই কারণে বিশদ আকার ধারণ করতেছে। এইদিকে বিএনপি ছাত্র দলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জামাত শিবির মিলে পুরাই ব্যাকফুটে নিয়ে যাচ্ছে, কারণ যত দমিয়ে রাখতে পারবে তখন তারা আন্দোলন করতে পারবে না জাতীয় ইলেকশনের জন্য। এই সুযোগে ওরা যে দলটা গঠন করবে ওই দলটা সহ জামাত ইসলামী সহ স্থানীয় একটা ইলেকশন দিয়ে দিবে, সারা বাংলাদেশে তাদের জনপ্রতিনিধি সৃষ্টি করে ফেলবে। আর যদি স্থানীয় ইলেকশন দিতে নাও পারে তারা জন জেলা প্রশাসক নিয়োগ করবে, তখনও তাদের প্রত্যেকটা জেলা উপজেলা হাতে চলে আসবে। তখন বিএনপি পুরাই কোণঠাসা থাকবে। এখন বিএনপির কাছে কোনো অপশন নাই আন্দোলন ছাড়া, বিএনপির কাছে কোনো অপশন নাই এই সরকারের পতন ছাড়া। বিএনপির কাছে এখন একটাই অপশন, এই সরকারের পতন করে তত্ত্বাবধায়ক সরকার এনে আওয়ামী লীগ সহ নির্বাচন করা, তখন যে আসবে সেই ক্ষমতা নিবে। আর না হলে বিএনপি এখন মন্দের ভালো হিসেবে রাজনীতি করতে পারবে, ওপেন ফিল্ডে চলতে পারবে, ওই হিসেবে থাকতে পারবে। তা না হলে বিএনপির কাছে কোনো অপশন নাই এটা ছাড়া। বিএনপি এখন কি করবে, কি ডিসিশন নিবে এখন বিএনপির হাতে। বিএনপির হাতে এখন অপশন দুইটা, হয়তো আওয়ামী লীগ আওয়ামী লীগকে এনে বিএনপি সহ নির্বাচন করা, আন্দোলন করে এ সরকার পতন ঘটানো, না হলে স্থানীয় সরকার আগে হবে, সামনে ওদের সামনে এক আরেকটি রাজনৈতিক দল আসবে, ওরা গড়ে উঠবে, বড় হবে, ওইটা বসে বসে দেখা। কারণ আওয়ামী লীগ তো আওয়ামী লীগের কাজ করবে, বিএনপির সাথে এখন যুক্ত হবে না। বিএনপি চাইলেই যুক্ত হবে কিনা এটা আওয়ামী লীগের নীতি নির্ধারকরাই ভালো জানে, কিন্তু বিএনপির অনেক কিছু এখনো করার বাকি। বিএনপি এখন কি কিসের জন্য ওয়েট করতেছে এবং কি করবে সামনে সেটা বিএনপি ভালো জানে। ধন্যবাদ সকলকে।